দুইজন আছো লাইভে, দুইজনকেই বলছি কমেন্ট করো। একজন দাদাভাই করছে, আরেকজনকে বলছি করো।
দেখো আমার আওয়াজই আসবে না, কেউ শুনতেই পাচ্ছে না আমার আওয়াজ।
কার আওয়াজ? তোমার আওয়াজ?
বলে
ফুটবলের আওয়াজ শুনতে পাচ্ছে না, কি করে বুঝবে?
সকলের যা ভালো
উত্তম পাইক দাদা বলছে এটা আমার একার। ও আচ্ছা।
আসছি
এখানে বল খেলে না,
ফাটাই তুই কিন্তু
বারান্দায় খেল যা।
ফাটাই, তুই তো ফাটাইছিস বলে।
খেলবো না তোর সাথে,
না না, ও খেল
না খেলবো।
খেলবি না, দেখাবো খেলার শাস্তি।
বরফ হাতে নিবি না। দিবি না, দিবি না। আবার সবাই দেখবে যে দুষ্টু মেয়ে তুমি একটা।
ভালো মেয়ে।
হ্যাঁ,
কমেন্ট করা যায়।
তোমার কথা বলে খুব খুব ভালো, thank you দাদা ভাই।
খুব খুব ভালো লাগলো।
তোমার সাথেও কথা বলে আমার খুব খুব, আমারও খুব ভালো লেগেছে। তো প্লিজ চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
না, এই ছবিটা দেখাও, এই ছবিটা। না না, হবে না, ব্যাক ক্যামেরা হবে।
ও, আমি লাইভে আসলে মেয়ের দুষ্টুমি বেড়ে যায় যে ছবি দেখাও ছবি দেখাও সকলকে। ছবি এঁকেছে, হ্যাঁ দেখাচ্ছি, এই যে পাচ্ছে তো দেখ, ওরম করছে না, তোমাকে দেখাতে হবে না, দেখতে পাচ্ছে।
না, আমি দেখাচ্ছি পারবো।
দেখো গণপতি বাপ্পা মোরিয়া।
দাও আমাকে,
দেখো কেমন হয়েছে বলো, কেমন হয়েছে? আজকে কি এঁকেছিস রে? এ মা, কি হয়ে গেল?
না দেখো।
আচ্ছা।
তো দূর চলে এসছে, কথা বলার একজন লাগবে, মানে কথা বলার একজন লাগবে। আচ্ছা ঠিক আছে, লাইভে আসবো, জয়েন করে নিও দাদা ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আমি
আর এই যে একটু দেখো, আরে আমি দেখাচ্ছি তো।
দেখাচ্ছি না, আমি দেখাচ্ছি, আমি ভালো দেখাতে পারি, আমি অনেক ভালো দেখাতে পারি।
আমি
এরকম করে বললেই হলো।
ঠিক আছে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রেখে দিও, তো করবে কথা বলা।
কথা বা ওম নমস্তুতে ব্রহ্মত্র বিনাশায়ম গীতায়ম
তো যে লাইভে জয়েন আছো তাকে বলছি কমেন্ট।
শ্রীয়ায়ম।
দেখাও
পরে দেখাচ্ছি।
কেন পরে দেখাও না?
ফোনটা নিয়ে কাড়াকাড়ি করবি না, হ্যাঁ ফোনটা নিয়ে একদম কাড়াকাড়ি করবি না, মনে যেন থাকে।
আমি অনেক কারাকারি করবো,
এই যে এখানে শ্রীকৃষ্ণের ছবি দেখা,
আমি দেখাচ্ছি, দাও না। এই দেখুন।
এখন কেউ